রামগঞ্জে থানার ওসির সঙ্গে উপজেলা প্রেস ক্লাব সাংবাদিকদের মতবিনিময়। শরীফুল ইসলাম ভুইয়া, রামগঞ্জ প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। লক্ষ্মীপুরের রামগঞ্জ থানার officer in charge O C Mohammad Abdul বারীর সঙ্গে উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকদের পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার আঠেরো অক্টোবর বাদ মাগরিব অফিসার ইনচার্জের কার্যালয়ে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে ওসি মোহাম্মদ আব্দুল বারী বলেন, সাংবাদিকরা সমাজের দর্পণ। পুলিশ প্রশাসন ও সাংবাদিকরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলে সমাজ থেকে সব ধরনের অপরাধ নির্মূল করা সম্ভব। দালাল ও মধ্যস্থভোগীদের দৌরাত্ম্যমুক্ত পরিবেশে তার উপর অর্পিত দায়িত্ব পালনে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন তিনি। এলাকা থেকে মাদক ও চোরাকারবারি দমনে তিনি জিরো টলারেন্স অবস্থানে থাকবেন বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। ইভটিজিং রোধ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখতে প্রয়োজনীয় বিভিন্ন পদক্ষেপ সম্পর্কেও তিনি সংবাদকর্মীদের অবহিত করেন। মতবিনিময় আলোচনা সভায় বক্তব্য রাখেন রামগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি পাটোয়ারি হোসেন শরীফ, সিনিয়র সহসভাপতি হাজী মোহাম্মদ মহসিন, সাধারণ সম্পাদক তৌহিদুল ইসলাম কবির। এ সময় আরও উপস্থিত ছিলেন ক্লাবের সহসভাপতি এ কে এম মহিউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক বশির আহমেদ, সহসাধারণ সম্পাদক শরীফুল ইসলাম ভুইয়া, সাংগঠনিক সম্পাদক মহিবুল্লাহ, প্রচার ও দপ্তর সম্পাদক মোহাম্মদ নূর হোসেন রিপন, নির্বাহী সদস্য মোহাম্মদ ফয়েজ নূর নবী সোহেল, জাসিম আহমেদ, আক্তার হোসেন, আরিফ হোসেন আটিয়া প্রমুখ। A B news desk report.